নমস্কার বন্ধুরা, আজ আমাদের কাছে কল ছিল শিবপুর পিএস থেকে শিবপুর 56/5 রামমোহন মুখার্জি লেনে একটি পুরাতন বাড়ি ভেঙে পড়েছে। তো ঘটনার খবর পাওয়া মাত্রই আমরা আমাদের গাড়ি নিয়ে এবং আমাদের টিম নিয়ে আমরা ঘটনাস্থলের দিকে ছুটে যাই এবং ঘটনাস্থলে আমরা আমাদের পুরো টিম নিয়েই পৌঁছে যাই এবং ঘটনাস্থলে আমরা পৌঁছে দেখি যে ওখানকার স্থানীয় লোকেদের সঙ্গে আমরা কথাবার্তা বলি। দেখুন বন্ধুরা, আমাদের টিম এসে পৌঁছেই গেছে। আর আমরা ওখানকার স্থানীয় লোকেদের সঙ্গে কথা বলি এবং বাড়িটি আমরা দেখি এবং এন্ট্রি এক্সিট পয়েন্টগুলো আমরা লক্ষ্য করি। ঘটনাস্থলে গিয়ে দেখি একটি রাস্তা পুরোপুরিভাবে ব্লকেজ হয়ে গেছে এবং বহু পুরাতন বাড়ি এটা। ওখানকার স্থানীয়দের থেকেই খবর পাচ্ছে যে বহুত পুরাতন বাড়ি এবং বাড়ির মালিকরা এখনও বর্তমানে এই বাড়িতে থাকে না। এবং ঘটনাস্থলে আমরা গিয়ে যখন দেখছি যে কী কন্ডিশান, তা ওখানে দেখা মাত্রই তার পরবর্তী কিছুক্ষণের মধ্যেই একটি গাছ ছিল পাঁচিলের ওপরে, সেটি ভেঙে পড়ে এবং ঘটনাস্থলে একটি পুলিশকর্মী, একজন সিভিলিয়ান ছিলেন, ওখান থেকে যথা দ্রুততার সমান সরে এসছে বলে তাই রক্ষা, না হলে হয়তো এই গাছের নিচেই পড়ে যেত। তো আমরা ঘটনাস্থলে যাই এবং গিয়ে দেখি কিছু ডেব্রিজ পড়ে আছে রাস্তা, যেগুলো আমরা নিজেদের মধ্যেই সব নিজেরা সরিয়ে দিই এবং সরিয়ে সাধারণ মানুষের পথ চলার আর যে রাস্তা আমরা সেটাকে তৈরি করি এবং তারপরে এইচএমসিকে আমরা খবর দিই। এইচএমসি এসে সম্পূর্ণরূপে ডেব্রিজগুলো ক্লিন করে রাস্তা পথ সুগম করে দেয়। নমস্কার বন্ধুরা।